তো Khoribari যাওয়া যাবে ওই অটোটা? Khoribari যাবে তো? কত ভাড়া? 15 টাকা। ঠিক আছে। Welcome Khoribari. ও ভাই টানছে দেখো ভাই, কি sound. To my another new blog video. আর এখন আছি কাজীপাড়া স্টেশনে, আর এখন যাচ্ছি খড়িবাড়ির দিকে, ঠিক আছে। আর হাসনাবাদ লোকাল ধরবো। আর এই দেখো কাজীপাড়া স্টেশন, মানে আমার জন্মভূমি যেটাকে বলে, এই যে কাজীপাড়ার বোর্ড দেওয়া আছে। আমরা যাব এইদিকে, মানে হাসনাবাদ লাইনে, আর ওইটা হচ্ছে তোমার শিয়ালদা লাইন। তো ট্রেন আসছে, আর বেশিক্ষণ বাকি নেই। তো আজকে যাব আমরা Khoribari, ঠিক আছে। তো আমরা মানে সাধারণ মানুষ সবাই মানে বাইকে করে যেতে পারি না। Khoribari এমন একটা জায়গা, অফবিট জায়গা, ঠিক আছে, সেখানে সবাই বাইকে করে যায়। তো অনেক কারোর বাইক থাকে না, সেই জন্য তারা কীভাবে যাবে ট্রেনের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এটা দেখাবো। তো চলো ট্রেনটা আসবে এক্ষুনি, তো তারপর দেখাচ্ছি। তো ট্রেনটা এখন ঢুকছে আমাদের, ঠিক আছে, প্ল্যাটফর্ম নাম্বার 1-এ।
ওই আগের দিকে।
তো ট্রেনটায় দেখো ভিড় ভাই, প্রচুর পরিমাণে ভিড়। আর আমি তো মানে নেমে পড়বো আর তিনটে স্টেশন এরপর থেকে, কদম্বগাছি, বহিরা কালীবাড়ি, তারপর সন্দালিয়া। আর ভিড় তো আছেই ট্রেনে দেখো। আর ওখানে কটা বন্ধুর সাথে দেখা হলো, ওরা কোথায় যাচ্ছে জানি না, আমি আমার মতন যাচ্ছি এখন। ফাইনালি ট্রেনে উঠে গেলাম, আর প্রচুর পরিমাণে ভিড় আছে, গেটের ধারে ঝুলে ঝুলে যেতে হবে, সমস্যা নেই। তিনটে স্টেশন, আর কাজীপাড়ার থেকে ট্রেনটা এখন ছেড়ে দিচ্ছে। ওয়েদারটা সেই লেভেলের আজকে। এই আমার সেই কাজীপাড়া।
কাজীপাড়া থেকে সন্দালিয়া পর্যন্ত আমাদের ট্রেন ভাড়া মাত্র 5 টাকা। আর এই সেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমাদের এই ট্রেন জার্নিটা। কাজীপাড়ার পরের স্টেশনটা ছিল কড়েয়া কদম্বগাছি স্টেশন। তো আমরা সেখানে এখন ঢুকে গেলাম। আর এটা সেই কদম্বগাছি যেখানে আমার এক বছরের স্মৃতি জুড়ে আছে। আমি আগে মিশনে পড়তাম, আল হিলাল মিশনে, আর এই কদম্বগাছিতেই সেই মিশনটা উপস্থিত। সেই বিকালে সোনালি মুহূর্তগুলো এখনও পর্যন্ত মনে রেখে দিয়েছি। আমাদের ট্রেনটা এখন ছুটছে 80 থেকে 90 কিলোমিটার পার আওয়ার গতিতে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক সেই দৃশ্য। আর এই সেই দৃশ্য আমরা দেখতে পাই একমাত্র ট্রেন জার্নিতেই। কড়েয়া কদম্বগাছি ছেড়ে আমরা এখন চলে আসলাম বহিরা কালীবাড়ি স্টেশনে। এমন স্টেশন খুব কমই দেখতে পাওয়া যায়। কারণটা হলো দেখতে পাচ্ছেন স্টেশনের সাইডে কত গাছগাছালি দিয়ে ভরা সেই সৌন্দর্য। আর এই সব গাছ যদি না থাকতো আজ হয়তো আমরা এই পৃথিবীতে থাকতাম না, কারণ এই গাছ আমাদের প্রত্যেক মুহূর্তে অক্সিজেন সাপ্লাই করে।
আর বহিরা কালীবাড়ি ছাড়িয়ে আমরা এখন চলে আসলাম এই সন্ধ্যালিয়া স্টেশনে, যেটা কিনা আমাদের গন্তব্যস্থল। এখানে আমি নেমে যাব, কারণ আমাকে যেতে হবে Khoribari. ট্রেনের সাথে সম্পর্কটা এখানে শেষ, কারণ ট্রেনটা এখন চলে যাবে হাসনাবাদে।
আর নেমে পড়লাম এখন সন্ধ্যালিয়া স্টেশনে। আর স্টেশনে নেমে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, মানে গেট আছে, ওই গেটের দিকে যাচ্ছি। আর এইদিকে দেখো মানে কাজ চলছে, হয়তো প্ল্যাটফর্ম হবে 3 নম্বর, এটা যেখানে 1 ওইটা 2, হয়তো 3 নম্বর হচ্ছে, কাজ চলছে। আর সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে, সরি আমরা না। আর স্টেশন থেকে এগিয়ে গিয়ে একটা গেট পড়বে, ওরা রেল গেট, রেল গেট থেকে বাঁ দিকে গেলে তোমার টাকি রোড পড়বে, ঠিক আছে, কাঁচকলের মোড়। আর ডান দিকে গেলে মানে রাজারহাট মোড়। ডান দিকে অনেকটাই লাগবে রাজারহাট যেতে, Khoribari প্রথমে, তারপরে রাজারহাট। তো চলো দেখাচ্ছি। এখন রেলগেটের এখানে চলে আসলাম, এই সেই রেলগেট, আর ওইদিকে স্টেশন, আর আমরা যাবো এইদিকে, ঠিক আছে। আর এইদিকে কাঁচকল মানে বেলেঘাটা টাকি রোড, আর আমরা যাবো এখন এইদিকে। বলছি Khoribari যাওয়া যাবে?
হ্যাঁ,
ওই অটোটা?
হ্যাঁ। কজন তোমরা?
একা আমি।
এমনি রিজার্ভ যাবে নাকি?
না না, এমনি যাবো যা।
প্যাসেঞ্জার গাড়ি কি?
হ্যাঁ,
অটো চলে যাচ্ছে, আর যদি বলে রিজার্ভ তাহলে টোটো যাবে।
না না, অটোতেই যাচ্ছি ভাই। আর এখান থেকে টোটো অটো সব পাওয়া যায়, ঠিক আছে, টোটো অটো করে যেতে পারো। রিজার্ভ করলে একটু বেশি ভাড়াটা পড়বে, আর এই অটো করে গেলে সিঙ্গেল। Khoribari যাবে তো? কত ভাড়া? 15 টাকা, ঠিক আছে। আর এখান থেকে 15 টাকা ভাড়া মাত্র। আর রিজার্ভ করলে একটু ভাড়াটা বেশি পড়বে। আর যেখানে আমি একা আছি অবশ্য, মানে এমনি চলে যাচ্ছি, সমস্যা নেই।
ফাইনালি এখন অটোতে উঠে গেলাম। আর দুধারে দেখতে পাচ্ছ সবুজে ভরা সেই সুন্দর অরণ্য। এই দৃশ্যটা তো কিছুই না, আমি যেখানে যাচ্ছি Khoribari, সেখানকার দৃশ্য দেখলে তোমরা অবাক।
আর এখন পৌঁছালাম আমিনপুর, ঠিক আছে। তো এই দিকটা যেটা দেখছেন, এইদিকে চলে যাচ্ছে গোলাবাড়ি, এই দিকটা গোলাবাড়ি। আর এই দিকটা মানে দক্ষিণ 24 পরগনা চলে যাচ্ছে, বোয়ালঘাটা ব্রিজ হয়ে দক্ষিণ 24 পরগনা এই দিকটা যাচ্ছে। আর এই দিকটা তো বলেই দিয়েছে, এই দিক থেকে আমরা আসছি, আর এইদিকে যাবো Khoribari অবধি। আর আমিনপুর পার করে এসে এখন এই যে আমরা শাসন থানা উপর দিয়ে যাচ্ছি, এইদিকে আছে শাসন থানা, শাসন থানা এটা।
আমাদের আর Khoribari যেতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ দেখতে পাচ্ছ কত সুন্দর দুধারে সেই ভেড়ি আর মাঝখান দিয়ে রাস্তা। একমাত্র আমরা গ্রামে এইসব জিনিসগুলো দেখতে পাই। যারা গ্রাম ভালোবাসে তারাই একমাত্র এই সৌন্দর্যের অনুভূতিটা বুঝতে পারবে। যারা এখনও একবারও খড়িবাড়িতে আসোনি তারা অবশ্যই একবার এসে ঘুরে যাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমি তো এখানে মাসে একবার হলেও এখানে আসি। আর এই জায়গাটা আমার খুবই একটা প্রিয় জায়গা বলতে গেলেই চলে।
টাটা। Hi lorry. Welcome Khoribari.
আর এখন আমরা খড়িবাড়িতে প্রায় পৌঁছেই গেছি। এই জায়গাটার নাম হচ্ছে Khoribari. দুদিকে ভেড়ি আর মাঝখান দিয়ে দুদিকে রাস্তা আছে, এইদিকে যাওয়ার রাস্তা, ওই দিক থেকে ওই দিকে যাওয়ার রাস্তা। আর ভেড়িগুলো দেখো কত সুন্দর লাগছে। তোমরা এখানে না আসলে বুঝতেই পারবে না যে জায়গাটা কতটা সুন্দর হতে পারে। এখানে অনেক কেউ আসে বিকেল সময়ে। এখন যেহেতু বিকেল পুরোপুরি হয়নি, এখন বাজছে বিকাল 4টে, ঠিক আছে? তো প্রায় 5টার দিক থেকে লোকজনের আসা শুরু হয়। তো আমি একটু আগেই চলে আসলাম, কারণ ট্রেনের ব্যাপার ছিল সেই জন্য। বেসিক্যালি এখানে সবাই প্রাইভেট গাড়ি, বাইক নিয়েই আসে। এই যে ব্রিজটা এক্ষুনি দেখলে, এই ব্রিজটার কারণেই Khoribari আরও জনপ্রিয় হয়ে উঠেছে। আর সারি সারি দিয়ে লাইন দিয়ে দুপাশে চায়ের দোকান। খড়িবাড়িতে অত্যন্ত জনপ্রিয় এই চা। এই চা খেতেই সবাই দূর দূর থেকে এখানে চলে আসে।
এখন নেমে পড়লাম খড়িবাড়িতে, ঠিক আছে? আর ওই যে রাস্তা, ওখানে নামলাম, নেমে ওই চার দোকানের ভেতর দিয়ে এমন একটা জায়গা আছে, দেখো পুরো ভেড়ির পাশ দিয়ে এমন আল টাইপের একটা জায়গা, ওই দিকে যাওয়ার। তো ওই দিকে গিয়ে দেখাবো জায়গাটা তোমাদের পুরোটা। ভিডিওটা দেখতে দেখাবো, আশা করি খুবই ভালো লাগবে জায়গাটা। আর এখানে মানে এত পরিমাণে হাওয়া হচ্ছে কি বলবো তোমাদের, জাস্ট সেরা জায়গাটা বুঝতেই পারছো। আমার চুল আর জামা দেখে প্রচুর পরিমাণে মানে এখানে হাওয়া হচ্ছে, ঠিক আছে? আর হাওয়াতে মানে রোদের যে তাপটা একদম পুরো কিচ্ছু মনে হচ্ছে না, মানে এত রোদের তাপ হাওয়ার কারণে কিচ্ছু মনে হচ্ছে না। আর জায়গাটা জাস্ট দেখো ভাই।
আর এই মিষ্টি মিষ্টি হাওয়ার কারণে ভেড়ির ঢেউগুলো উঠলে উঠেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ঢেউগুলো উঠছে। যদি কারোর মন খারাপ থাকে তাহলে চলে এসো এই খড়িবাড়িতে, মন একদম পুরো ফ্রেশ হয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বলছি। এই সেই হাওয়া আর সেই রোডের আওয়াজ আর সেই সুন্দর ভেড়ির দৃশ্য খুবই সুন্দর। এখন চলে যাচ্ছি সেই ব্রিজের দিকে আস্তে আস্তে, যেটা দেখলে এখানে থেকে আর লাভ নেই, প্রায় অনেকক্ষণই এখানে কাটালাম। আর এখানে বিখ্যাত সব থেকে চা, ঠিক আছে, লোক মানে এখানে চা খেতে আসে, মানে এত সুন্দর চা বানায় এখানে, যা অসাধারণ। তো চাটা আজকে খাবো, খেয়ে রিভিউটা দেবো কেমন লাগে। আর এখানে একটা নৌকা রাখা আছে, ঠিক আছে, এখানকার মানে যারা এলাকার লোকজন তাদের নৌকা, মানে প্রয়োজনে এখানে ব্যবহার করে মাছটা। সেই ওইদিকে একটা নৌকা মাছ ধরছে, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এইসব মাছ টাছ ধরার ক্ষেত্রে এরা ব্যবহার করে থাকে, ঠিক আছে। ভেতরে একজনে ঘুমাচ্ছে, তো এখান থেকে এখন চলে যাই। আর ওই দিক থেকে এখন চলে আসলাম দোকানের সামনে, এখান থেকে চা খাবো। আর এই দেখো মানে এখানে প্রচুর ভিড় হবে একটু পরে, আমি তো অনেক সকাল সকাল চলে এসেছি। এখান থেকে একটা চা নিয়ে নেবো। এটা কত চা? 10 টাকা। আচ্ছা, তো এখান থেকে একটা চা নিয়ে নিলাম, তো খেয়ে বলবো কেমন লাগে। ভাই সেই লেভেলের চা, মানে একটা খেলে আরও একটা খেতে ইচ্ছে হবে এমন ধরনের চা। খড়িবাড়ির চা বিশাল ফেমাস। চলো চাটা খেয়ে নেই, তারপরে আবার কথা হচ্ছে। চাটা খেয়ে এখন নিয়ে নিলাম একটু মাংসের ঘুগনি, ঠিক আছে। এটা হচ্ছে গরুর মাংসের ঘুগনি, দেখতে পাচ্ছ প্রচুর ফেমাস খড়িবাড়িতে এমন চা আর এই গরুর মাংসের ঘুগনি, ঠিক আছে। এই যে গরুর মাংস দেওয়া ছোট ছোট আর ঘুগনি, ঠিক আছে। প্রায় আজ থেকে 5-6 বছর পরে এই গরুর মাংসের ঘুগনি খাচ্ছি। মানে এখানে আসি ঠিকই, কিন্তু মানে চাটা খেয়েই চলে যায়, আর কিছু খাই না। তো গরুর মাংসের ঘুগনিটা প্রায় 5-6 বছর পরে খাচ্ছি। এই দোকানটায় পাওয়া যায় শুধু একটা, তো কি দুটো দোকানে মনে হয় পাওয়া যায়, এখন হয়তো অনেক দোকানেই পাওয়া যায়। তো চলো ঘুগনিটা খেলেই কেমন লাগে।
সুন্দর। তোমরা আসলে অবশ্যই খাবে, গরুর মাংসের ঘুগনিটা টেস্ট করে দেখবে কেমন লাগে। আমার তো খুবই ভালো লাগলো। আর ওইদিকে আমার একটা জায়গা আছে, ওখান থেকে ভেড়ির দৃশ্য দেখতে দেখতে খেতে পারবে। এদিকে চেয়ার টেবিলের ব্যবস্থা আছে, আর এইদিকে রাস্তা। আর ওখান থেকে চলে এসে এখন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। আর ওইদিকে পুরো লাইন দিয়ে দোকান, ঠিক আছে। আর এইদিকেও দোকান এখনো খুলিনি এটা। আর এইদিকেও লাইন দিয়ে পুরো চায়ের দোকান, সব দোকান। আর ওইদিকের মেঘটা দেখো একবার, পুরো কালো হয়ে গেছে, বৃষ্টি আসলেও আসতে পারে। আবার এইদিকে কিন্তু রোদ আছে। আর এখন ওই দিক থেকে চলে আসলাম এমন একটা দিকে, মানে এইদিকে দেখতে পাচ্ছ ব্রিজ, ঠিক আছে, এদিকে ব্রিজ আছে। আর ওইদিকে চায়ের দোকান, ওই দিক ছিলাম, হেঁটে হেঁটে এখন আসলাম। আর আকাশের অবস্থা দেখো, পুরো মেঘ দেখো, এইদিকে পুরো কালো মেঘ, হয়তো ওইদিকে কোথাও বৃষ্টি হচ্ছে। আর এই দিকটা দেখো, এইদিকে আকাশ পরিষ্কার কিন্তু, ঠিক আছে। মানে কত সুন্দর আল্লাহর সৃষ্টি একবার দেখো। ওই দিকটায় মেঘ পুরো কালো, আর এই দিকটায় দেখো পুরো পরিষ্কার। আর এখন ওই ব্রিজের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখানে একটু সবাই সাবধান, ঠিক আছে, কারণ প্রচুর জোরে জোরে বাইক চালায় সবাই, ঠিক আছে। রাস্তা পারাপারে একটু সাবধানে পার হতে হবে। আর এইদিকে সব বসে আছে ব্রিজের ওপরে, ভালো লাগছে হাওয়ায়। হ্যাঁ, এখানে আসলে মুড একদম পুরো ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে।
যত সময় বাড়ছে লোকজনের আনাগোনা ততই বেড়ে চলেছে। দেখতে পাচ্ছ কত লোকজন আসছে এখানে। আর এখানকার মেঘগুলো দেখে মনে হচ্ছে কোনো গাছের উপরে উঠলেই মেঘগুলোকে ছোঁয়া যাবে, এমনই খড়িবাড়ির ওয়েদারটা।
আর এখন এসছি দেখতে পাচ্ছ ব্রিজের ওপরে, এই যে সেই ব্রিজ, এখানে সবাই বসে থাকে, সেই ব্রিজ দেখতে পাচ্ছ। আজকে ভিড়টা অবশ্য কম আছে। আর এইদিকে লোকেশনটা একবার চেক কর। বিশেষ করে রবিবারে এখানে বেশি ভিড় হয়, তোমরা যদি চাও আসতে পারো, আমি যেমন ভাবে আসলাম। আর এখানে একটা ব্রিজ আছে, আর ওই দিকটা একটা ব্রিজ আছে, কিন্তু ওখানে অত দূরে যাওয়া সম্ভব না হেঁটে হেঁটে, কারণ এখান থেকে মনে হচ্ছে একটুখানি, কিন্তু প্রায় অনেকটাই রাস্তা, 500 মিটারের বেশি রাস্তা। আর এখান থেকে বাইকগুলো যা স্পিডে যায় কি বলবো তোমাদের, ঠিক আছে। কেমন দেখতে পাচ্ছ ওয়েদারটা, ও ভাই টানছে দেখো। এই দেখো সবাই আসছে আস্তে আস্তে, বিকেল তো হয়ে গেছে, সবাই আসছে দেখো। এই ভাই দেখো, ওই দেখো একটা রাইডার আসছে, সব রাইডারের দল। ভাই কি সাউন্ড ও দেখছো সব।
আর এখন আছি সেই ব্রিজের ওপরে, যেখানে সবাই বসে আড্ডা মারে বিকেল সময়ে। এখানে তোমরা গার্লফ্রেন্ডদের নিয়েও আসতে পারো আর ফ্যামিলিদের নিয়েও আসতে পারো, কোনো সমস্যা নেই। আর হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়ে গেল।
ভাই মেঘ পুরো কালো হয়ে ভাই বিশাল জোরে হাওয়া দিচ্ছে, আর মেঘ ওইদিকে পুরো কালো ভাই, যখন তখন জোরে বৃষ্টি আসছে। আর ওইদিকে দেখো ভাই রেনবো উঠেছে, কত সুন্দর রেনবোটা লাগছে, রেনবোটা কত সুন্দর লাগছে। এখনো বৃষ্টি হয়নি, মানে রেনবোটা উঠেছে যা দেখো, এই গিয়ে দেখো ওই আবছা হয়ে ওইদিকে কোথায় মিশে গেছে। ক্যামেরায় বুঝতে পারছেন কিনা অবশ্য জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। আর ফাইনালি এখন বৃষ্টি চলে এসছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় বুঝতে পারছো না, হাওয়ার টানে বৃষ্টিগুলো উড়ে যাচ্ছে, গায়ে অতটাও লাগছে না। আর এইদিকে দেখো ভাই থার দেখো ভাই কি লাগছে ভাই থারটাকে, ও ভাই ড্রিম কার। আর এইদিকে দেখো এখন অনেক লোক হয়ে গেছে আগের থেকে, প্রায় সব বাড়ি চলে যাচ্ছে বৃষ্টি আসছে বলে। এখন দেখো অনেক ভিড়, তখন কত ভিড় ছিল আর এখন দেখো মানে অনেক বেড়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন প্রায় দুপুর বেলা ধরতে গেলেই চলে। এই দেখো ভাই বানি হেলমেট, আরে ভাই। আর এইদিকে এখন যাচ্ছি, ওই দিক থেকে গিয়ে টোটো ধরে চলে যাবো, কারণ বৃষ্টি আসছে দেখতে পাচ্ছ, ওয়েদার পুরো খারাপ হয়ে গেছে। তাই হেঁটে হেঁটে ওই দিকটায় যাবো, গিয়ে ওখান থেকে টোটো ধরে চলে যাবো। আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে, সেই জন্য ভাই টোটো ধরে এখন চলে যাচ্ছি, স্টেশনে যাবো, ওখান থেকে ট্রেন ধরে বাড়ি চলে যাবো।
টোটো ধরে আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি সেই খড়িবাড়ির সৌন্দর্যটা উপভোগ করতে করতে। যদি মাঝ রাস্তায় বৃষ্টি এসে যায় তাই জন্য সমস্যা হয়ে যাবে অনেক, সেই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি।
টোটো থেকে নামলাম আর বৃষ্টি শুরু হয়ে গেল, এখন ভিজে ভিজে স্টেশনের দিকে যাচ্ছি। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, হ্যাঁ ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন এক ব্লগে।